আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা তোমাদের স্কুলে ক্লাস করছো আশা করি। সো শিক্ষার্থীরা, তোমাদের অনেকেরই প্রশ্ন আমার কমেন্ট সেকশনগুলোতে এই প্রশ্নে একদম সয়লাব, সেটা হচ্ছে যে ভাই আমাদের বাকি পরীক্ষাগুলোর ভবিষ্যৎ কি, বাকি মূল্যায়নের ভবিষ্যৎ কি? বর্তমান পরিস্থিতি অর্থাৎ যেই পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বলা যাচ্ছে যে তোমাদের বাকি পরীক্ষাগুলোর মূল্যায়নের ব্যাপারে আসলে সঠিক তথ্য বা সঠিক সিদ্ধান্ত এখনও আসেনি। তবে সেই ক্ষেত্রে আমরা আমাদের জ্ঞান থেকে বা বুদ্ধি থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে হয়তোবা এই যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতি তোমাদের এই পদ্ধতিতে এই কারিকুলামে আমার মনে হয় না এই মূল্যায়নটা অনুষ্ঠিত হবে, যেহেতু সময়ও ক্ষেপণ হয়ে গেছে। তাহলে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে অবশ্যই তোমাদের বার্ষিকে একটা মূল্যায়ন হবে, যেইটা তোমাদের এই যে মূল্যায়ন পদ্ধতি ছিল সেই মূল্যায়ন পদ্ধতিতে নাও হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই হতে পারে কি খুব আগের মতো পরীক্ষা নিয়ে তোমাদেরকে উত্তীর্ণ করে পরবর্তী ক্লাসের ব্যাপারটা। সেজন্য তোমাদেরকে বার্ষিকের যে অংশটুকু রয়েছে বইয়ের সেই অংশটুকু এখন থেকে খুব ভালোভাবে পড়তে হবে, এখন থেকে খুব মনোযোগ সহকারে পড়তে হবে এবং পড়াশোনার মধ্যে থাকতে হবে। আমরা Rana's Teaching Home-এর পক্ষ থেকে তোমাদের বিভিন্ন ক্লাসের এই যে বার্ষিকের যে সিলেবাসটুকু আছে এইটুকু কাভার করবো একদম বিনামূল্যে। সো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের এই পরীক্ষাগুলোর ভবিষ্যৎ এখনও দোদুল্যমান, তবে না হওয়ার সম্ভাবনাই অনেক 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 বেশি, অর্থাৎ এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা। এবং তোমাদের আগামী এগারো বা বারোতম মাসে গিয়ে অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বরে গিয়ে হয়তো বা তোমাদের একটি বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে বা বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার উপর ভিত্তি করে হয়তোবা তোমাদেরকে পরবর্তী ক্লাসে ওঠানো হবে। তাই এখন থেকে তোমরা বার্ষিকের সিলেবাসটা পুরোপুরি কমপ্লিট করার জন্য লেখাপড়া শুরু করে দাও। আজকের মতো আল্লাহ হাফেজ। Rana's Teaching Home আবার তোমাদের দেখা হবে। আসসালামু আলাইকুম।